বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের 31 দফা কর্মসূচির বাস্তবায়নের আজকের এই কর্মসভায় উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ছোট্ট ভাইয়েরা এবং অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং সবার উপরে মা চাচিরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, হাঁটি হাঁটি পা পা করতে করতে বাংলাদেশ নির্বাচনের ট্রেনে অলরেডি উঠে গেছে। আপনারা দেখেছেন, গতকালকে আমরা খায়ের সাহেব বলল, নির্বাচন কমিশন অফিসে প্রায় 150-র উপরে দল নিবন্ধনের আমরা চিঠির দরখাস্ত দিছি। এখন পর্যন্ত মনে হয় আছে প্রায় 50-এর উপরে। কথাটা কেন বললাম, এই দেশের অনেক দলের প্রধান আছে, কারোর সাথে কিন্তু বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু দেখা করে নাই, শুধু দেখা করছে দেশনায়ক তারেক রহমান সাহেবের সাথে। এটা কিন্তু এই দেশে না, সুদূর প্রবাসে গিয়া কিন্তু। এখন অনেকে বলতে পারে দলীয় প্রধান দেখা করতেই পারে, অন্য দলের কোনো প্রধানের সাথে তো দেখা করে নাই। তো আপনাদের বিষয়টা বুঝতে হবে, দেশনায়ক তারেক রহমান সাহেবের দেশ বিনির্মাণে তার যে গুরুত্বপূর্ণ অবদান ছিল অতীতে বা ভবিষ্যতে বা রাজনৈতিক যে দূরদৃষ্টিটা, এটা বর্তমান সরকার অনুধাবন করতে সক্ষম হয়েছে, যার ফলশ্রুতিতে উনি 2023 সালের জুন মাসে বাংলাদেশ বিনির্মাণের জন্য 31টা দফা প্রেরণ করেছেন। তর্কের খাতিরেই হোক, জ্ঞানের দিক দিয়ে হোক, বিএনপির বিরুদ্ধাচরণ করার লোকের কিন্তু এই দেশে বা এই সমাজে অভাব নাই। কিন্তু পরিতাপের বিষয় এই যে দেশনায়ক তারেক রহমান সাহেব যে 31 দফা প্রেরণ করছেন, একটা দফাও তো কোনোভাবেই ওনার ভুল কিন্তু ধরতে পারে নাই। তর্কের খাতিরে হোক আর বিরোধিতার খাতিরে হোক বা অন্য কোনো খাতিরে হোক, কিন্তু দেশনায়ক তারেক রহমান সাহেব যে 31টা দফা দিছে, একটারও ভুল বা কোনো ধরনের কোনো সংশোধনই কিন্তু দিতে পারে নাই। কিন্তু দেখেন সম্মানিত উপস্থিতি, 2023 সালে কিন্তু এই দেশে ক্ষমতায় ছিল কিন্তু ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার সরকার, তখনই কিন্তু উনি দেশ বিনির্মাণের 31 দফা দিছে।
23 সালেও জানে না হাসিনা যাবে না না যাবে, কিন্তু উনি ওনার রাজনৈতিক দূরদৃষ্টিটা যে আছে, এই দেশের মানুষের আপামর মানুষের চোখের ভাষা যে উনি বোঝে, যার প্রমাণ কিন্তু এই 31 দফা। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ পরিক্রমার ফলে দেশনায়ক তারেক রহমান সাহেবের, আপনারা সবাই শুনেছেন 1/11-এর পরে ওনার কিরকম নির্যাতনের সম্মুখীন হইতে হয়েছে এবং এক পর্যায়ে ওনার মিথ্যা মামলার ঝুড়ি এত ভারী হয়েছে, চিকিৎসার জন্য উনি সুদূর প্রবাসে উনি চলে গেছেন। আস্তে আস্তে উপরওয়ালার অশেষ রহমতে উনি সুস্থতা পাইছে এবং আমরা শুনতেছি খুব আগামী মাসেই দেশনায়ক তারেক রহমান সাহেব দেশে আসবেন। আমি শুধু বলবো, দেশনায়ক তারেক রহমান সাহেবকে বাংলাদেশকে গ্রহণ করার জন্য শুধু বিএনপি না, এই দেশের সমস্ত মানুষ অতি আগ্রহ আছে এই দেশনায়ক তারেক রহমান সাহেবকে গ্রহণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যদি না বলি তাহলে নাই হবে। এই দেশের সাবেক সেনাপ্রধানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, এবং উনি কিন্তু এশিয়া উপমহাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী। একে একে উনি তিনবার প্রধানমন্ত্রী। কথা বলতে গেলে কষ্ট লাগে, এরকম একটা লোকের, এরকম একটা ব্যক্তির মানুষের মৌলিক চাহিদা পাঁচটার মধ্যে কিন্তু একটা চিকিৎসা। এই ওনার সুচিকিৎসার জন্য উনি এই সরকারের বিভিন্ন দপ্তরে দপ্তরে চিঠি দিতে হয়েছে ম্যাডামের সুচিকিৎসার জন্য। ম্যাডামের যদি এই অবস্থা হয়, আমার আর আপনার কি অবস্থা হবে? কিন্তু উপরওয়ালার অশেষ রহমত দেখেন, কিছুদিন আগে কিন্তু এই দেশে মহামারী করোনা কিন্তু ছিল, আবার নাকি শুরু হয়েছে শুনলাম। ওই করোনার সময় আমরা শুনছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া করোনা আক্রান্ত হয়েছে। এই উপস্থিত জনতা এবং সারা বাংলাদেশের সকলের দোয়া ভালোবাসায় ম্যাডাম কিন্তু করোনা মুক্ত হয়েছে। আমি কথাটা কেন বললাম, এই দেশে কিন্তু করোনা আক্রান্ত হয়ে 18, 20, 22 বছরের মানুষও কিন্তু মারা গেছে, মারা গেছে কিনা? কিন্তু দেখেন আল্লাহর অশেষ রহমত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপরওয়ালার অশেষ রহমতে ম্যাডাম সুস্থতা ফিরে পাইছে, এখনো ম্যাডাম আমাদের মধ্যে আছে। এই কথাটা কেন বললাম, আমরা বাঙালি আতিথ্যতা পরায়ণ বা আমরা একান্নবর্তী পরিবারে থাকতে ভালোবাসি। এই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থাকার কথা ওনার ছেলে পুত্ররা, পুত্রবধূ এবং নায় নাতিরা, না মিথ্যা বলছি? কিন্তু আপনারা দেখেন 5ই আগস্টের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে বা ওনার সান্নিধ্যে যাওয়ার বা আসার সক্ষমতা কারোর হয় নাই, কারণ এমনভাবে বলয় তৈরি করে রাখছে ম্যাডাম রে মেন্টালি প্রেশার দিতে দিতে তিলে তিলে যাতে উনি ম্যাডাম দুনিয়া থেকে বিদায় নেয়। ওনারা এরকম কোনো এমন হেন কোনো কূটকৌশল নাই, চালে নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যাতে অসুস্থ হয়ে যায়। দেখেন 5ই আগস্টের কিছুদিন আগে, এটা খুব মর্মাহত বিষয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার চিকিৎসার জন্য একটা অ্যাম্বুলেন্স আর দুইটা ইনজেকশন চাওয়া হয়েছিল যে কোনো একটা হাসপাতাল, স্বনামধন্য ঢাকার হাসপাতাল। কিন্তু পরিতাপের বিষয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে ওই দিন কিন্তু আপনার ইনজেকশনও দেওয়া হয় নাই আর আপনার অ্যাম্বুলেন্সও দেওয়া হয় নাই। আল্লাহর বিধির বিধান দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দোয়া ভালোবাসায় উপরওয়ালার অশেষ রহমতে কাতারের আল থানি পরিবারের যেটা রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সের সার্বিক সহযোগিতায় ম্যাডাম কিন্তু সুদূর লন্ডনে দেশ নায়ক তারেক রহমান সাহেবের কাছে উন্নত চিকিৎসার জন্য কিন্তু গেছেন। ম্যাডাম কিন্তু উন্নত চিকিৎসা নিয়ে আগের চেয়ে এখন অনেক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো অবস্থা কিন্তু দেশে ফিরছেন। কেন কথাটা বললাম দেখেন, যারা এই ম্যাডামের উন্নত চিকিৎসার জন্য বারবার বাধাগ্রস্ত করছেন তারা কিন্তু সেনাবাহিনীর হেলিকপ্টারে, মালবাহী হেলিকপ্টারে করে কিন্তু ভাগিয়ে দিতে হয়েছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। শুধু এটুকুই বলি সম্মানিত উপস্থিতি, আপনি যাই করেন আপনার কর্মফল আপনি ভোগ করতে হবে, আমারটা আমি ভোগ করতে হবে। আমারটা আপনি ভোগ করবো না, আমারটা আমি ভোগ করবো। কেন বললাম, ওনার এমন অবস্থায় গেছে করতে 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 ক্ষমতার অপব্যবহার করতে করতে এই দেশে যদি দিনের কোনো মাহফিল হয় এটাও নাকি পুলিশের অনুমতি লাগে। আর এই কি রে ভাই অবস্থা, মাহফিল কত মাহফিল বন্ধ করছে না মিথ্যা বলছি বলেন? ইসলামের গায়ে হাত দিছে। আমাদের এমন ভাবে অবস্থা ছিল, আমরা ওইটার বিপক্ষে মৌন সমর্থন যে জানাবো ওই ধরনের আমাদের অবস্থা ছিল না। কিছু বললেই স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা বলে সব পক্ষের শক্তি। কিন্তু পরিতাপের বিষয়, মুক্তিযুদ্ধে, স্বাধীন মুক্তিযুদ্ধে যতগুলা বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম আছে, একজনও এই তিনটা পদক যতগুলো মানুষ বীর মুক্তিযোদ্ধা ভূষিত হয়েছে, একজনও আপনার আওয়ামী লীগের লোক কিন্তু নাই। না আমি মিথ্যা বলছি বলেন? দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বীর উত্তম, না মিথ্যা? উনি কিন্তু একে তো মুক্তিযোদ্ধা, এরপরে কিন্তু উনি সেক্টর কমান্ডারের দায়িত্বে ছিলেন, একটা সেক্টর কমান্ডারের দায়িত্বে ছিলেন, আবার কিন্তু উনি অতিরিক্ত দায়িত্ব হিসেবে কিন্তু জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। না মিথ্যা কথা? উনি আবার স্বাধীনতার ঘোষক। এই ওনার এই বীর উত্তম, প্রতীকটাও কেড়ে নেওয়া হয়েছে। আরে ভাই, উনি একটা সেক্টর কমান্ডার, উনি অতিরিক্ত এই যুদ্ধকালীন সময়ে এই দেশের জেড ফোর্সের অধিনায়কের দায়িত্ব পালন করছে, আবার উনি এই দেশের স্বাধীনতার ঘোষক। এই শুধু ওনার সবচেয়ে বড় দোষ, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। কিন্তু আওয়ামী লীগ ভুলে গেছে, তারা কিন্তু বাকশাল তৈরি করছিল। এই বহুদলীয় গণতন্ত্র যে প্রবক্তা, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। না মিথ্যা বলছি বলেন? আওয়ামী লীগ যে রাজনীতি করছে, যদি বাকশালের পদাঙ্ক অনুসরণ করতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তাহলে তো এই দেশে আর অন্য কোনো দল থাকতো। কিন্তু বাবার রাস্তায় ফ্যাসিস্ট হাসিনা কিন্তু হাঁটছে। এই দেশে আওয়ামী লীগ ব্যতীত কিন্তু কোনো দল যে থাকবে, নামমাত্র দল ছিল, কিন্তু কোনো কার্যক্রম পরিচালনা করার কিন্তু অবস্থা ছিল না। সম্মানিত উপস্থিতি, রাগিয়াটি পাপা করতে করতে যদি এই বিষয়টার স্মৃতিচারণ না করি, বিএনপি বলে যে পরিচয় দেই, এটা আমার কাছে গর্ববোধ মনে হয় না। 28শে অক্টোবরের যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে ঢাকায়, ওই দিন কিন্তু আপনাদের দোয়ায় এই অদম এই শাড়ির অনেকে আমরা কিন্তু তিশা বাস সহ 4টা বাস সহ এই জায়গা থেকে কিন্তু গিয়েছিলাম। অনেকে বলতে পারে তাদের ভূমিকা কি ছিল, আমি তাদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাই, 28শে অক্টোবর আমরা পিছপা হই নাই। ওই দিন কি মরবো কি বাঁচবো, ওই দিন কিন্তু ওই অবস্থা ছিল না। আমরা মিছিল করছি 11:30টার দিকে, গ্যাঞ্জাম শুরু হয়েছে 11:45টার দিকে। তখন একটা সময় আমার মনে হয়েছে, হ্যাঁ এই এতগুলো মানুষ যে আছে, এখন যদি কোনো পরিবারের কোনো পারিবারিক সদস্য বা আমাদের রাজনৈতিক সহযোদ্ধা কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয়, আমরা কিন্তু কারো কাছে কোনো জবাব দিতে পারবো না। শুধু উপরওয়ালার কাছে একটুকু চাইছি, আল্লাহ যাই হোক মানুষগুলো যাতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে। উপরওয়ালার অশেষ রহমত, আল্লাহ আল্লাহর রসুলের উপরওয়ালার অশেষ রহমতে আমাদের 6 জন লোক অ্যারেস্ট হয়েছে, কিন্তু আর না ঢাকায় অ্যারেস্ট হয়েছে 28শে অক্টোবর, 27শে অক্টোবর যাইতে 28শে অক্টোবর আমরা আল্লাহর রহমতে আপনাদের দয়ায় সহি সালামতে আসতে পারছি। ইয়া লাগে ওই জায়গাটায় 28শে অক্টোবর যখন রওনা দেই, আমি কিন্তু হুন্ডায় আসছি, সবাই সবার মতো কোন রকমে আসছে। আপনার ফ্লাইওভার থেকে কাশপুর পর্যন্ত আমার মনে হয়, আমি তো প্রথমে হুন্ডায় ছিলাম, আমি অদম এতিম স্যার, আমি আর কেউ দেখছি না, দেখছি পুলিশ, আর্মি, আর্মি না বিডিআর, আর হইল র্যাব, আর প্রিজম ভ্যান ঘুরতে আছে, আর তা আমার পিছনে যে বসছে আমি তারে কইছি যে যদি গুলি করে পিছিয়ে দিয়া তুই পড়বি, আর সামনে দিয়া বললে কিন্তু আমিও পড়ছি, কিন্তু ব্রেকের কোনো সুযোগ নাই। এরকম দিনও তো আমরা দেখছি। কিন্তু আমরা তো গর্ববোধ করে, আমরা বিএনপি করি, গর্ববোধ করে তো তারপর অন্যায় অত্যাচার করিনি, করছি কিনা? তো সম্মানিত উপস্থিতি, অনেকে এখন বলে আমরা কোনো প্রোগ্রাম করছি না। আমি আপনাদেরকে, যারা আমার এই রাজনৈতিক বন্ধুবররা এই কথা বলে, আমি তাদেরকে বলবো, বরকতুল্লাহ বুলু সাহেব যে চান্দিনা একটা প্রোগ্রামে আসছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ঊর্ধ্বগতির জন্য বিক্ষোভ সমাবেশ, ওই সমাবেশে মাদাইয়া ইউনিয়ন থেকে যারা আসতে নিছিল, মহিষেল থেকে যারা আসতে নিছিল, এই বাগুর বাস স্ট্যান্ড দেবিদ্বারের আওয়ামী লীগরা যেইভাবে নির্যাতন করছে কল্পনার বাইরে। আপনার কাচের কোকের বোতল ভাইয়া এরা রেডি, আমাদের নেতৃবৃন্দ আছে, এগুলার দিয়ে বিনা অস্ত্রের মানুষ, আমরা প্লেকার্ড ফেস্টুন নিয়ে মানুষ আসছে, ওইসব মানুষগুলার এটাইছে। কিন্তু উপরওয়ালার অশেষ রহমত, দেখেন এই নিরস্ত্র মানুষ দেওয়ালে পিঠ থেকে গেলে যে কি হয়। তারা যখন দাওয়া দিছে, তারা এক পর্যায়ে আপনার যাইতে যাইতে নবীআবাদ পর্যন্ত চলে গেছে। তো আমি ওই রাজনৈতিক বন্ধুবর বা চাচা জ্যাঠাদেরকে বলতে যাই, আরে ভাই ওই সময় তো আপোষ করি নাই আওয়ামী লীগের সাথে, আর আপনারা আর কিসের ভয় দেখাইবেন, কারে ভয় দেখাইবেন? যদি আজকে আমার বাইরে কইলেন তো একটা কথা ছিল, নাইলে যদি আপনার শহীদপুরের রাগদোল হইতো, রাগদোল বাজারে তো একটা কথা ছিল, নয় এদিক দিয়ে যদি বৈরকুটের গুনগুন বাড়ি হইতো তাহলে একটা কথা ছিল। তা আমার তো উপরওয়ালার অশেষ রহমত আমারে পাঠাইছে এই জায়গায়। তো জাগার জোর আমি দেখাই না, জাগার জোর কে দেখাইছে 5ই আগস্টের পরে এটা এই এলাকার সবাই জানে। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ তো যাই কিছু বলছি, আমি একটা মিনিট এই বিষয়টা যদি না বলি আমার মনে হয় না এই ছোট রাজনীতিটা সার্থক হবে। সম্মানিত উপস্থিতি, আমার বাবা মারা গেছে, আমার চাচাও মারা গেছে। আমি একজন এতিম সন্তান হিসাবে আপনাদের দোয়া ভালোবাসায়, উপস্থিত সকলের দোয়া ভালোবাসায়, এই জায়গায় ইলেকট্রনিক মিডিয়া আছে, আমি তাদের সামনে বলতেছি, এই অধম এতিম, এই মুরব্বীরা যারা আছেন তাদের দোয়া ভালোবাসায় গতকালকে প্রায় 98% কাজ শেষ, রোববারে ফাইনাল কাগজটা চান্দিনা আসবে। চান্দিনা পৌরসভার জন্য 27 কোটি টাকা বরাদ্দ আসছে, 27 কোটি টাকা বরাদ্দ আসছে। আমি প্রিন্ট মিডিয়া তো আছে, আমি বললাম, আমি রাস্তাগুলো বলে দিই। আমাদের বাড়ি থেকে এটা হলো শ্রীমন্তপুর ব্রিজ পর্যন্ত 1.5 কিলো আরসিসি আর 1.5 কিলো কার্পেটিং। এই রাস্তার সাথে পুরো রাস্তায় ফ্লাড লাইট। আর আমাদের পুরাতন ব্রিকফিল্ড থেকে পুরাতন সাইকট গরু বাজার পর্যন্ত এটা রিটার্নিং ওয়াল, আর 500 মিটার ড্রেন যেই জায়গায় দরকার মনে হয়। এটা হলো একটা প্যাকেজ। আরেকটা প্যাকেজ হলো হাজির মোড় থেকে এটা যাবে হলো কাঠের পোল পর্যন্ত, পুরাতন বিশ্ব রোড পর্যন্ত। এটাতেও ফ্লাড লাইট থাকবে, ড্রেন থাকবে, কিন্তু এটা আরসিসি আনতে পারিনি। অনেক চেষ্টা করছি, অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু তাদের ফান্ডে কুলায় না, এই কারণে হয়নি। আমি আর কেন বলতে চাই সম্মানিত উপস্থিতি, আমি এতিম মানুষ, পারলে তো পারলাম, না পারলে তো আর দোষের কিছু নাই, আছে কি না? তো আমি শুধু এটুকুই বলতে চাই সম্মানিত উপস্থিতি, আমার বাবা উপরওয়ালার অশেষ রহমত, উনি জনপ্রতিনিধি হয়েছে, এর পিছনে যদি সবচেয়ে বেশি অবদান থাকে এটা কিন্তু মহারণবাসী। কারণ সম্মানিত উপস্থিতি, আপনারা যদি তৎকালীন সময় আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম সাহেবের সাথে না থাকতেন, আজকে ওনার যে অবস্থানে এখনো মানুষ স্মরণ করে, উনি ওই অবস্থায় কিন্তু যাওয়াটা এত সহজ ছিল না। কারণ এই এলাকার মানুষ খোরশেদ আলম সাহেব মনে করত ওনার ভাই নাইলে চাচা, আর যারা মহিলারা আছে তাদেরকে মনে করতো পরিবারের মানুষ। খোরশেদ আলম সাহেবের জন্য এই ১ নং ওয়ার্ডের মানুষের দরজা যেমন সার্বক্ষণিক খোলা ছিল, ওনার জন্য ওনার দরজাও এই ওয়ার্ডের মানুষের জন্য সার্বক্ষণিক খোলা ছিল। আমি সম্মানিত উপস্থিতি, আমি শুধু এটুকু বলতে চাই, আমি এতিম মানুষ হিসাবে আমার বাবাও নাই, চাচাও নাই, যেহেতু দীর্ঘদিন আমার বাবার সাথে আপনাদের এই মুরব্বীদের চলা ছিল, আমার চলাচলতি ভুল হইতে পারে। আমি আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আমি এতিম মানুষ দেখে আমি বলবো, যারা এই জায়গায় মুরব্বীয়ান আছেন, এই এলাকার মা বোনরা আছেন, সবাই আমার অভিভাবকের দায়িত্বটুকু নেবেন। আগামীতে আমি চলার পথে আপনাদের কথাবার্তা কিভাবে কি চাল চলন বলন করতে হবে, এই বিষয়গুলো আপনারা সঠিক পরামর্শটুকু দেবেন। সম্মানিত উপস্থিতি, আমি অধম, আমি আপনাদের কাছে আরেকটা প্রত্যয় ব্যক্ত করতে চাই। এই অধম এতিমকেও যদি মনে করেন কোনো কাজে লাগবে, আপনাদের ১ নং ওয়ার্ডের জন্য আমার এই অধম এতিমের দরজাও 24 ঘন্টা খোলা। সম্মানিত উপস্থিতি, বলতে গেলে অনেক কিছু। ৫ই আগস্টের কথা যদি বলি, ৫ই আগস্ট যখন 11:30টার দিকে চান্দিনা আসি, তখন অলরেডি থানায় দুইবার ইয়া হয়েছে। তো সার্বিক সহযোগিতায় বিএনপি অঙ্গ সংগঠন সর্বস্তরের নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতায় থানা রক্ষা হয়েছে, উপজেলা প্রশাসন রক্ষার চেষ্টা করা হয়েছে যার যার অবস্থান থেকে।
মানুষ হিসাবে রক্ষার চেষ্টা করা হয়েছে, কতটুকু পারছি আমি জানি না। কিন্তু পরিতাপের বিষয় এই, 5ই আগস্টের পরে আমার জেঠা সুদূর আমেরিকা থেকে আপনার এই দেশে প্রত্যাবর্তন করছে, প্রত্যাবর্তন করছে। ওইরা আমরা কিন্তু 20-25 দিন অবস্থা খারাপ ছিল। কারণ হলো 2001 সালে বিএনপির নেতা ছিল আমার জেঠা, না মিথ্যা কথা? তৎকালীন সময়ে কি ধরনের অত্যাচার হয়েছে এই থানার উপরে, অন্য মতাদর্শের লোকেদের উপরে, এটা তো কেউ তো আর অজানা না, না মিথ্যা কথা? না হিন্দু সম্প্রদায়ের উপর কম অত্যাচার হয়েছে। কিন্তু আমি হলফ করে বলতে পারি, এই 5ই আগস্টের পরে একটা পরিবার অন্য মতাদর্শের লোক, অন্য ধর্মের লোক যদি বলতে পারে কারো গায়ে ফুলের আঁচড় পড়ছে, আমি রাজনীতি থেকে ইস্তফা দিচ্ছি। শুধু আমি ক্ষুদ্র মানুষ, আমি এতিম মানুষ, আমি চেষ্টা করছি, কতটুক পারছি জানি না, কিন্তু কথাটা কেন বললাম, যেটা আসার পরেই ওই যেই স্বর্গে গেলে বাড়া ইয়া ধান ভাঙ্গে, ওনার অবস্থা ওই। 2006 সাল থেকে শুরু করে 2014 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সামগ্রিক উপজেলা এবং পৌর শাখার সকল নেতৃবৃন্দর নামে 15টা মামলা করছেন, 18টা মামলা করছেন, অনেক নেতৃবৃন্দ জেল খাটছেন। আবার ওই জিনিস আবার পুনরাবৃত্তি ঘটাইছেন 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পরে উনি 7টা মামলা করছেন। তাহলে নর্মাল মামলা হইলে বলতাম, সব মার্ডার মামলা। আচ্ছা, 5ই আগস্টের পরে যে মামলাগুলো করলো, 5ই আগস্টের মামলা, কারণ বিএনপি কি এই আন্দোলনের শরিক ছিল না বাইরে ছিল? না মিথ্যা? তো মামলাটি যে করলো বিএনপি নেতৃবৃন্দের নামে চান্দিনা, তো লাভটা কি মামলাগুলো কইরা? মামলা করেই ক্ষান্ত নাই, মামলা করে আমি শুধু বাই নেমে বলি, আপনার মাইজখালী ইউনিয়নের আমাদের যুগ্ম আহ্বায়ক গাজী মোহাম্মদ হানিফ, মোটামুটি এই এলাকার সবাই চিনে এর বাগিনা হিসাবে। হ্যাঁ, মামলায় যখন দিল, সম্মানিত চেয়ারম্যান সাহেব, তাহের চেয়ারম্যান সাহেব, ওনার সান্নিধ্যে, রেদওয়ান সাহেবের সান্নিধ্যে লোক, উনি ফোন দিছে, "হে, তোর নামে মামলা হয়েছে, তুই বাবার দরবারও গিয়ে দেখা কর, তোর মামলা শেষ হয়ে যাবে।" তাই মামলা দিলে দেন, না দিলে নাই, তুললে তুলে, না তুললে না, আমি যেতাম না। তো আমি কেন বললাম, এমনি আমাদের পোস্টের নেতৃবৃন্দ অনেক মামলায় উনি জর্জরিত করেছে। হলো 5ই আগস্টের পরে, যাতে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা ওনার সান্নিধ্যে যাই। উনি ভুলে গেছেন, উনি হেমিওলানের বাঁশিওয়ালা ছিলেন 2006 সাল পর্যন্ত। ওনার বাঁশি আছে ওনার হাতে, হেমিওলা না উনি ঠিক আছে, কিন্তু বাঁশির সুর নাই, ইন্দুরও নাই।
বাস্তবতা হলো 6 সাল পর্যন্ত ওনার এই শক্তিটা ছিল, এখন আর এই শক্তিটুকু নাই। এখন উন্মাদের মতো হইয়া পাগলের মতো আপনার যা মন চায় তাই করতেছে। কারণ আমি শুধু এটুকুই বলি, দীর্ঘদিনের এই যে বিএনপির উপরে যে অত্যাচার করছেন, মানুষের হৃদয়ের রক্তক্ষরণ, ওনার ঘা কিন্তু এখনো শুকায় নাই। যদি দেশনায়ক তারেক রহমান সাহেবের কথা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা এবং পৌর শাখা অমান্য করত, অমান্যটা কি দেশনায়ক তারেক রহমান সাহেব কিন্তু বলছিল বিএনপির কোন নেতৃবৃন্দ প্রতিশোধ পরায়ণ হইতে পারবেন না, যে প্রতিশোধ পরায়ণ হবেন তার সাথে এই দলের কোনো সম্পৃক্ত নাই। না বলছি কিনা বলেন? ওনার অত্যাচারে যে বিএনপির নেতৃবৃন্দ ভাইদের হৃদয় রক্তক্ষরণ, যদি এটা যদি আবার মনে থাকতো তারেক রহমান সাহেবের যদি ফিরিয়ে না হইতো কি অবস্থা হইতো আল্লাহ ভালো জানে। আবার এখন ধমক দেয় আপনার গাড়ের রক সিরুনা পার্টি বলে আবার রেডি করছে, আবার টুয়াই দিলে বলে ঘরতে পারিত না। তো লজ্জা লাগে আর কি, না না লজ্জা লাগে। তো আবার যারা ইসলামের প্রচার করা আলেম সমাজ, তাদেরকে নিয়েও উনি কথা বলছেন। আমি আর অন্য কিছু বলবো না, আমি শুধু এটুকু বলবো, আপনার অবস্থান থেকে আপনি বিজ্ঞ মানুষ, চারবারের এমপি ছিলেন, দুইবারের মন্ত্রী ছিলেন, আপনি সংযত হইয়া কথা বলেন। আপনি আপনার দলের প্রচারণা করবেন, আমি আপনার দলের প্রচারণা করবো, কোনো সমস্যা নেই। যদি আপনি বলেন পায়ে ভাড়া দিয়ে ঝগড়া করতে যাবেন, প্রতিরোধ করতে তো পারবো, কোনো কিছু পারি আর না পারি দলের আদর্শ মানে প্রতিরোধ তো করতে পারবো। তো দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো আর কেউ কেউ অবস্থান তো আর ছাড় দিয়ে কথা বলবে না। আমি শুধু এটুকুই বলবো, বিএনপির ভাইদের আপনার এখনো সময় আছে, আপনি রাজনীতি করেন আপনার আপনার অবস্থান থেকে। বিএনপির ভাইদের যে ধরনের অত্যাচার করছেন, এখনো আপনি চান্দিনার জনগণের কাছে ক্ষমা চান, যদি তারা ক্ষমা করে তাইলে আপনি নির্বাচনে অংশগ্রহণ করেন। কারণ আপনি কিন্তু অলরেডি দুইবার কিন্তু আপনার জামানত ছিল না, না মিথ্যা বলছি বলেন? মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেবের সাথে আমি মরহুম আলী আশরাফ সাহেবের ড্রাইভার হয়ে 2600 বলে আব্বারে ফেল করাইছেন, কম তো আর করেন নাই। তো আমি শুধু এটুকু বলবো, আপনি আপনার অবস্থা থেকে আপনি আপনার প্রোগ্রাম করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের প্রোগ্রাম আমরা করি, আপনার তো কোনো সমস্যা হওয়ার কথা না। আজকে দেখেন আমাদের কাউন্টার প্রোগ্রাম দিছে উনি পৌরসভায়, আমি ওই বিষয়ে কথা বলবো না। কালকে যখন এই জায়গায় স্টেজ বানাইতে আইছে, এই ওয়ার্ডের যারা বিএনপি থেকে বহিষ্কৃত নেতা, তারা হইলেন ওনার সবচেয়ে বড় লিডার পৌরসভা, তারা ইয়া বাধা দিছে প্রোগ্রাম যাতে না করে। আরে ভাই, বাড়ি যদি মুন্সিগঞ্জ তো এক কথা ছিল, কারই ব্যক্তিদের আওয়ামী লীগ নিয়ে ডরাইলাম না, আর আপনারা কেডা? না না, চান্দিনার মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখন পর্যন্ত নিশ্চুপ আছে একটা বিষয়, দেশনায়ক তারেক রহমান সাহেবের চিঠির কারণে। উনি কিন্তু চিঠিতে বলেছে প্রতিশোধ পরায়ণ হইতে পারবেন না কেউ, যদি যে হবেন তার সাথে দলের কোনো সম্পর্ক নাই। আর একটা বিষয় যদি না বলি, উনি গতকালকে একটা মিটিংয়ে বলেছেন আমরা প্রমাণ দিতাম ওনার চাঁদাবাজি। আমি শুধু চাঁদাবাজিটা না, আমি এই জিনিসটা একটু দেই, এই জায়গায় প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আছে, এই হইল তার ভোটার আইডি কার্ড, নাম হইল মোহাম্মদ কাউসার, পিতার নাম হইল মোহাম্মদ শামসুল হক, আর বাড়ি আপনার মইসেল। এই ছেলেটা 5ই আগস্টের পর রেদওয়ান সাহেব যখন দেশে আসলো, ওনার লোকেরা চাঁদার টাকা আদায়ের জন্য হেরে বাড়ি থেকে মারার পরে 13 দিন চিকিৎসা করে ছেলেটা মারা গেছে। আমি প্রিন্ট মিডিয়া আছে, প্রমাণ চান, এই ভোটার আইডি কার্ডটা দেই, আপনারা গিয়ে জিজ্ঞেস করেন কার কারণে ছেলেটা মারা গেছে, চাঁদার টাকার জন্য। তো সুবিচার না, সবই আছে। আবার ওই আমি যে বলছি উনি যে মামলা করছে, উনি নাকি সাংবাদিকরা বলছে এই ধরনের একটা লিস্ট দেওয়ার জন্য। দলের দেশনায়ক তারেক রহমান সাহেব থেকে শুরু করে স্থায়ী কমিটির সম্মানিত সকল সদস্য, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, জেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি, সবকিছুই আপনার আমলনামা দেওয়া আছে। যার ফলশ্রুতিতে আপনার ব্যানার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছবি এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের ছবি কিন্তু আপনি নামাইতে বাধ্য হয়েছেন। না মিথ্যা বলছি বলেন? তো আমি শুধু এটুকুই বলবো, আপনার অবস্থা থেকে আপনি রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বিশৃঙ্খলা, শান্তিপ্রিয় চান্দিনা আপনি বিশৃঙ্খলা বা অশান্তিতে রূপান্তরিত করেন না। আমি শুধু এটুকুই বলবো, আমি এতিম মানুষ হিসাবে উপস্থিত সকলের কাছে আমি কায়েমানা বাকি এই দরখাস্তটুকু প্রেরণ করবো। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন খুব সন্নিকটে, উপরওয়ালার অশেষ রহমত যদি রেখে আল্লাহ আল্লাহ রাসূলের দোয়া যদি থাকে, আমার মা বাবার দোয়া থাকে এবং আপনাদের সকলের দোয়ার ভালোবাসা যদি থাকে, ইনশাল্লাহ আগামী দিনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করব। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা না বললে না হয়, আপনাদের দোয়ার ভালোবাসা এবং সার্বিক সহযোগিতা যদি না থাকে, এই বাংলাদেশ জাতীয় ইলেকশনে জাতীয় সংসদ নির্বাচন যে বৈতরণী, এটা পার হওয়া কিন্তু এত সোজা না। আপনার দোয়া ভালোবাসা যদি থাকে, ইনশাল্লাহ আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচন যে বৈতরণী, এটা পার হইতে আমাদের খুব সহজ হবে। আর একটা বিষয় আমি আপনাদের সামনে প্রত্যয় ব্যক্ত করে যেতে চাই, ইনশাল্লাহ এই কাজগুলো পৌরসভার এই কাজগুলো আগামী সপ্তাহে অনলাইনে চলে আসবে। এরপরে যদি আমি সুযোগ পাই ইনশাল্লাহ এই এরপরের বরাদ্দটা হবে, পৌরসভার যে বরাদ্দটা হবে এটা হবে এই 1 নং ওয়ার্ডের জন্য।
আমি অধম মানুষ, এতিম মানুষ, আমার জন্য একটু দোয়া করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া, আর অন্য কোনো কিছু চাওয়া না। তো আজকে যে যারা প্রোগ্রাম আয়োজন করছেন, সকলকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ, এবং আমি আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। এবং উপস্থিত সকলে দীর্ঘক্ষণ এই জায়গায় বসা ছিলেন, আমি সকলের কাছে করজোড়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা চাচ্ছি। অনেক কালক্ষেপণের কারণে আপনারা অনেক কষ্ট করছেন, দয়া করে আপনাদের কাছে শেষ আর্জিটুকু আমি এতিম হিসাবে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করতে চাই এবং আমার জন্য আপনাদের দোয়া সব ক্ষেত্রে লাগবে এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।